আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কবির সোহেল আপনাদের সাথে আজকে দুই তিন মিনিটের একটা আলোচনা করব। সে আলোচনার বিষয় হচ্ছে সেতু। আমরা বন্দরবাসী বা নারায়ণগঞ্জ সদরের যারা বসবাসরত, একটা বিষয় নিয়ে কিছুদিন যাবৎ খুব বেশি আলোচনা এবং সমালোচনা চলছে। সেই বিষয়টি হচ্ছে কদম রসুল সেতু নিয়ে কদম রসুল সেতু নিয়ে যে বিতর্কটা এসেছে সেটা হচ্ছে এক শ্রেণীর লোক চাচ্ছেন দিক নির্দেশনা লোক রোড পরিবর্তন, আরেক শ্রেণীর লোক চাচ্ছেন যে হ্যাঁ যেভাবে আছে সেভাবেই সেতুটি হয়ে যাক। বাস্তবতা হচ্ছে যে নারায়ণগঞ্জ জেলা মূলত আমরা শুধু বন্দর বা সদর নিয়ে নয়, আপনারা জানেন পাঁচটি থানা নিয়ে, এবং এই বিষয়গুলো আমরা জানি যে যে সীমা সীমারেখা বা জন জন ঘনবসতি কী পরিমাণ জনসংখ্যা বসবাস করে সেটা সবাই ভৌগোলিক সীমারেখা সবারই জানা আছে। তবে আমি একটা জিনিস শুরু থেকে বলছি, আজ থেকে অনেক বছর আগে থেকে বলছি যে আপনারা যদি রূপগঞ্জ এর দিকে তাকান, শীতলক্ষ্যা তো সাধারণত রূপগঞ্জ দিয়েই বয়ে গেছে। রূপগঞ্জ হয়ে সেই কাঞ্চন সেতু থেকে শুরু করে আমাদের যে কয়লাঘাট মদনগঞ্জ পর্যন্ত যে সীমানাটা আছে, সেই সীমানার মধ্যে বন্দরের যে অংশটুকু আছে, বন্দর মানে আমরা যেটা যেটাকে মনে করি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন বন্দর, এই দুটা জিনিসকে নিয়ে যেটা আমরা ভাবি নারায়ণগঞ্জ জেলা, সেই জায়গাটি হচ্ছে কাঁচপুর সেতু থেকে বর্তমান এই যে কয়লাঘাটের যে যেটাকে আমরা বলি সাধারণত তৃতীয় শীতলক্ষ্যা সেতু বা নাসিম ওসমান সেতু, এই সেতু দুটি আমরা ওই অংশে পেয়েছি। এবং অন্যদিকে যে রূপগঞ্জ থানা, রূপগঞ্জ উপজেলার মধ্যে আপনারা দেখুন আমরা চারটি সেতুই দৃশ্যমান দেখতে পাই। আপনারা জানেন যে কাঁচপুরের পর থেকে আমরা ডেমরা একটি অবশ্যই সেতু পাই। ডেমরা যে সেই সেতুটির নাম হচ্ছে সুলতানা কামাল সেতু, এটাকে ডেমরা সেতু আমরা বলেই জানি। এবং গাজী বীর প্রতীক সেতু নামে যেটা আখ্যায়িত সেটা মুড়াপাড়া সেতু। মুড়াপাড়া সেতুটা মূলত মুড়াপাড়া, নারায়ণগঞ্জ এবং মানে পশ্চিম পূর্ব পাড়ের সংযোগ। এবং আরেকটা সেতু হচ্ছে যে যেটা আমরা দেখি, সেটা শুনেছি যে ইসাপুরা সেতু নামে একটা গুরুত্বপূর্ণ একটা সেতু তৈরি হয়েছে গত কয়েক বছর আগে। সেই সেতুটি আমরা বালু নদীর ওপরে নির্মিত হয়েছে। গুরুত্বপূর্ণ এই সেতুটি উত্তরাঞ্চল বা ঢাকার সাথে যাতায়াতের প্রধান মাধ্যম হিসেবে এটা কাজ চলছে এবং এটার মাধ্যমে যাতায়াত চলছে। এবং আরেকটা কাঞ্চন সেতু আপনারা জানেন, যেটা সম্পূর্ণ উত্তরাঞ্চল উত্তরাংশের ঢাকার সাথে যোগাযোগ, ঢাকার সাথে যাতায়াতের জন্য একটা সূত্র, একটা বড় একটা সীমানা। তা আপনারা দেখুন যে আমাদের এই রূপগঞ্জ বিশেষ করে একটা উপজেলার একটা হিসাব আমি দিলাম আপনাদের, যে এখানে চারটা সেতু দৃশ্যমান আছে। আর আর আমাদের বন্দর অংশে যেটা, সেটা হচ্ছে বন্দর অংশে সে মদনপুর থেকে শুরু করে সেই সেই কয়লাঘাট পর্যন্ত, সেখানে কিন্তু আমরা নবনির্মিত একটা সেতু ছাড়া একটা সেতুই ছিল, সেটা কাঁচপুর সেতু ছিল। তো এই বিষয়গুলো আমি তাদের কি বলবো, যারা নাকি সেতু নিয়ে রাজনীতি করছেন তারা অবশ্যই মনোযোগী হবেন আমার বিষয়ে। কারণ আমি যেটা দেখছি সেটা হচ্ছে এই রূপগঞ্জ থানায়, রূপগঞ্জ উপজেলায় কিন্তু আমাদের সদর বন্দরের মতো সুশীল কুশীলের সংখ্যা কম। আপনারা দেখছেন যে এখানে আমাদের যে সুশীল যারা যারা দাবি করে দীর্ঘ সময় নাগরিক আন্দোলন, নগরবাসীর ভাবনা নিয়ে বা নগরবাসীর নগরবাসীর অধিকার নিয়ে লড়ে যাচ্ছেন, বাস্তবতা এটা হচ্ছে এটা আইওয়াশ, মানে মানুষকে দেখানো হচ্ছে যে আমি নগরবাসীর জন্য কাজ করছি, কিন্তু বাস্তবতা নগরবাসীর জন্য কতটুকু কাজ করছে বা কি করছেন তারা সেটা আমরা চোখ মেললেই দেখতে পাই। বন্দর কিন্তু সদ্য যেটা মেয়র সেলিনা আইভী, সাবেক মেয়র, কিছু কাজ করেছেন যেটা হয়তো আমাদের নগরবাসীর অর্থ, নগরবাসীর কিছু সাহায্য সহযোগিতা পেয়েই যেটা আমরা কর দিয়েছি বা প্রতিষ্ঠানগুলো তাদের আয় দিয়েছে, আয় থেকে কর দিয়েছে, এর মাধ্যমেই সেলিনা আইভী কিছু যোগাযোগ এবং কিছু কিছু সুবিধা আমাদের দিতে সহযোগিতা করতে আমাদের উনি সচেষ্ট হয়েছিলেন এবং সেই হিসাবে করার চেষ্টা করেছেন বা করেছেন কিছু। তো এখন কথা হচ্ছে যে এই নারায়ণগঞ্জকে নিয়ে আমাদের বন্দরের উন্নয়ন এবং সদরের উন্নয়ন, আপনারা দেখুন, আমি বিগত সময়গুলোতে বলেছি যে বন্দরে উন্নয়নের ছোঁয়া মোটেও পাইনি এবং বন্দরে আমরা একটু জ্বর কাশি হলে বা একটু সামান্য পীড়া হলে আমাদের সদরে যেতে হয়, রাত বারোটা একটা দুইটা নদী নৌকা ভাড়া করে যেভাবেই হোক আমরা পার হই এবং প্রতি বছরে শত শত মানুষ, দুই চার পাঁচ বছরে মানুষ নৌকা দুর্ঘটনা, নৌ দুর্ঘটনায় নিহত হচ্ছেন, এটা আপনারা দেখছেন। এবং এছাড়াও আমাদের অনেক নাগরিক হয়রানি যেগুলো আছে সেগুলো হচ্ছে বন্দর উপজেলার মধ্যে আপনারা চোখ মেললেই দেখতে পারবেন, এখানে সুপেয় পানির যে একটা তীব্র সংকট চলছে, সুপেয় পানি। আপনারা দেখুন, নাগরিক আন্দোলন বা নাগরিক কমিটি বলে যারা নিজেদের দাবি করছেন এবং মানবাধিকার সংস্থা বলে যারা কাজ করছে, তারা কি জানেন না যে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাতাশটা ওয়ার্ডের মধ্যে এই ওই ওয়াসা আজ থেকে গত বছর যাবৎ হাত বদল হয়েছে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের হাতে। এতদিন পর্যন্ত আজ অবধি দেখলাম না কোনো ভালো মানুষ, কোনো ফেরেস্তা আমাদের এই পানির, সুপেয় পানির একটা জোর আন্দোলন, তীব্র আন্দোলন করে প্রশাসন বা সিটি কর্পোরেশনের মুখোমুখি হয়েছেন। আপনারা কত বড় স্বার্থবাজ, কত বড় বেঈমান হলে আপনারা এগুলো নীরব দৃষ্টিতে দর্শকের বেশি দেখছেন, আর যে মানুষ পানি কষ্ট করছে হতে থাক, আমরা আমাদের শহরে তো ঠিক আছি, আমরা তো নারায়ণগঞ্জ পাঁচের মধ্যে, আমরা পূর্ব পশ্চিমাংশে আমরা পানি পাচ্ছি, ঠিক আছে, আমাদের নিজের অর্থ আছে, আমরা সাবমার্সিবল দিয়ে আমরা পানি নিয়ে নিচ্ছি, তাই ওদের বিষয়টা আমার মাথা ঘামানোর দরকার নেই। বিষয়টা এরকম নয় কি? আপনারা অবশ্যই মানবতার খাতিরে আপনার শহর, আপনার জেলাকে সুরক্ষিত এবং নাগরিক সচেতনতার জন্য আপনাকে প্রতিটা থানার মানুষকে সফল এবং সুন্দর রাখতে হবে। আপনারা যদি রাজনীতি করতে চান বা আপনারা যদি মানব মানবিক কাজ করতে চান, তাহলে অবশ্যই পাঁচটি থানা নিয়ে কাজ করবেন।
শুধু চাষারা এবং নদীর পশ্চিমাংশের সদরকে নিয়ে বসে থাকবেন না। প্লিজ আপনারা অবশ্যই দেখবেন। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার নিজস্ব একটা একটা প্রাইভেট জব করছি এবং সামান্য কিছু আয়ের মাধ্যমে আমি আমার সংসার চালিয়ে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমি যদি মরেও যাই ইনশাল্লাহ আমি আমৃত্যু লড়াই করে যাব অধিকার বাস্তবায়নের জন্য। সেটা শুধু বন্দর নয়, সদর বন্দর, এমনকি নারায়ণগঞ্জ পাঁচটি থানাকে নিয়ে আমি কাজ করব, সেই প্রত্যাশা রাখছি। আপনারা ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, সবাই সুন্দর থাকবেন, সবাই নিরাপদ থাকবেন এবং আপনাদের সবার আশু মঙ্গল কামনায় সবাইকে আসসালামু আলাইকুম।